আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেখেন ঢাকা থেকে আমাদের কাছে কী কী ফুল আসছে সেটা একটু আপনাদেরকে দেখাই। তো এই যে উপরে দেখতেছেন পাতা ফুল আছে, লাভ ফুল আছে, এবং পাতা ফুলের ভিতরে কিন্তু কয়েকটা ক্যাটাগরি আছে। এই যে পান পাতাগুলোই আমরা এগুলো পান পাতা বলি বা পাতা ফুল বলি, এগুলো কিন্তু ফুললি প্লাস্টিকের ফুল। আর এই যে কার্টুনের উপরে আমাদের দোকানের নাম দাম লেখা আছে। আর ফুলগুলো একটু দেখেন আপনারা যে কত কালারের বা কত ডিজাইনের বা কত আইটেমের ফুল আসছে আমাদের কাছে। তো এই যে ভিতরে দেখতে পাইতেছেন এই যে এগুলো লাভ ফুল আছে, পাতা ফুল আছে, এরপর আপনার বড় ফুল আছে যেগুলো তিনশো সাড়ে তিনশো টাকা দামের ফুল সেগুলো আছে, ছোট ফুল আছে। এইটা হলো এই যে পাতা ফুল, এই যে দেখেন কতটা সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ফুল। এগুলো প্লাস্টিক, আপনার ফুললি প্লাস্টিক, এগুলো চাইলে ওয়াশ করতে পারবেন। এগুলো আমরা আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরে বিক্রি করি। এরকম পাতা ফুল আছে, আবার লাভ ফুল আছে, বড় ফুল আছে, ছোট ফুল আছে, আপনার বাহারি আইটেমের বাহারি রঙের ফুল। এগুলো এভাবে কার্টুন করা অবস্থায় আমাদের কাছে আসে। তো সেটাই আপনাদেরকে দেখাইলাম যে আমাদের কাছে কী কী ফুল ঢাকা থেকে আসছে আজকে।